আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস উনি জানিয়ে দিয়েছেন এখন থেকে পাসপোর্ট করতে আর কোনো পুলিশ ভেরিফিকেশন লাগবে না। আজকের এই ভিডিওটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সকল বাংলাদেশি নাগরিকদের জন্য এবং প্রবাসী ভাইদের জন্য, কারণ এই পাসপোর্টের জন্য, পাসপোর্টের পুলিশ ভেরিফিকেশনের জন্য কত কষ্ট করতে হয়েছে শুধু যারা পাসপোর্ট করতে গেছে তারাই বুঝতে পারছে। তো আজকে আমি সরাসরি আপনাদের প্রমাণ সহ দেখিয়ে দেব। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আমার স্ক্রিনের সামনে যে নিউজটা দেখতে পাচ্ছেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন। এটা নিউজ করছে বাংলাদেশের প্রত্যেকটা টিভি চ্যানেল। তো চলুন আমি সেটাই হুবহু পড়ে শোনাচ্ছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বলেছেন। পাসপোর্ট করতে হলে পুলিশ ভেরিফিকেশন লাগে, এটা তো আমার নাগরিক অধিকার। পাসপোর্ট একটি নাগরিক পরিচয়পত্র। এখন আইন করে দিয়েছি পাসপোর্ট করতে পুলিশ ভেরিফিকেশন লাগবে না, এগুলো লাগে না, এগুলো হয়রানি। ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা। সুতরাং যারা পাসপোর্ট করবেন অতি দ্রুত পাসপোর্ট করে ফেলতে পারেন। এখন আর পুলিশ ভেরিফিকেশন থাকবে না, খুব ইজিলি আপনি আপনার পাসপোর্ট পেতে পারেন। আর প্রবাসী ভাইয়েরাও খুব ইজিলি আপনারা আপনাদের পাসপোর্ট রিনিউ করতে পারেন এবং যারা বিদেশে যাবেন চিন্তা করছেন তারাও খুব দ্রুত উইদাউট পুলিশ ভেরিফিকেশন ছাড়া পাসপোর্ট পেতে পারেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি সবাই পাশে থাকবেন এবং ভিডিওটা ভালো লাগলে এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।